হাসপাতাল ঘুরলে মৃত্যুর সংখ্যা বাড়ছে। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিক্ষোভ সংঘাতে নিহত সব মানুষের সুনির্দিষ্ট পরিসংখ্যান এখনও জানা যায়নি। খুঁজতে থাকলে নিহতর সংখ্যা বাড়তে দেখা যাচ্ছে। গত বৃহস্পতিবার রাজধানীর দুটি সরকারি ও তিনটি বেসরকারি হাসপাতাল ঘুরে এমন চিত্র পাওয়া গেছে। এই পাঁচ হাসপাতালে নতুন করে আরও নয়টি মৃত্যুর তথ্য পাওয়া যায়। এছাড়াও ওই দিন আরও তিনটি বেসরকারি হাসপাতালে গিয়ে হতাহতের সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। হাসপাতাল কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে কিছু বলতে চায়নি। রাজধানীর আগারগাঁয়ের ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস ও হাসপাতালে নতুন করে একজনের মৃত্যুর তথ্য পাওয়া গেছে। এখন পর্যন্ত এই হাসপাতালে মোট ছয় জনের মৃত্যু হয়েছে। শুধু সরকারি হাসপাতালে নয়, অধিকাংশ বেসরকারি হাসপাতালে সুনির্দিষ্ট কোনো তথ্য দিতে রাজি হচ্ছে না। কোনো হাসপাতাল কর্তৃপক্ষ বলেছে, সংঘর্ষে আহত ব্যক্তিদের তথ্য তারা সংগ্রহে রাখেনি। কেউ বলছেন ঘটনার দিনগুলোতে তারা হাসপাতালে ছিলেন না। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।